সরকারি বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত শিলচর শহরের পার্শ্ববর্তী গ্রাম চেংদুয়ারের জনগণ। বিশুদ্ধ পানীয় জলের অভাবে হাহাকার গোটা এলাকায়। এলাকার কৃষিজীবী এবং মৎস্যজীবীরা বিভিন্নভাবে বঞ্চিত হওয়ার অভিযোগ। প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য মৃণাল কান্তি দাসের বিরুদ্ধে ক্ষোভ গ্রামবাসীর। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে এলাকাবাসীরা অভিযোগ করে জানিয়েছেন, প্রাক্তন বিজেপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত রয়েছেন, যার ফলে তাদের গ্রামে অনেক সমস্যা রয়েছে। এই গ্রামের লোকরা কৃষিজীবী এবং মৎস্যজীবী, তারা এইসব কাজের উপরে নির্ভরশীল। গ্রামবাসীরা অনেক দূর থেকে বিশুদ্ধ পানীয় জল আনতে হচ্ছে। বিজেপির প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য থাকাকালীন তাদের গ্রামের লোকেরা বিশুদ্ধ পানীয় জল, রাস্তাঘাট, সরকারি বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ তুলেছেন। অসহায় নিরীহ লোকদের উপর বিজেপির ভয় দেখিয়ে অত্যাচার চালাচ্ছে বলে তারা অভিযোগ জানিয়েছেন সংবাদ মাধ্যমে। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে গ্রামবাসীরা প্রশাসন এবং সরকারের কাছে প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত মৃণাল কান্তি দাসের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার আবেদন করেছেন।
জিপি বর্তমানে নাই, নতুন জিপি তৈরি হইব। চেংদুয়ার, এই জায়গাটার নাম এলগিন ঘাট, চেংদুয়ার জিপি। ঘটনা আপনার এই যে বিজেপি, আমরা বিজেপি করতাম, আর বিজেপিরই আমরা সমর্থনকারী, কিন্তু বিজেপির প্রতিনিধি নাম মেনশন করি যদি, তে তো আপনারা জানি না খারাপ পাইবেন কিনা, তার নাম হলো মৃণাল কান্তি দাস, এপি, এপি। তার খুব উগ্র মিজাজ, যে কোনো বিষয়বস্তু নিয়ে আসে যদি আমরা বই একটা মীমাংসার লাগি, তার লাগি কোনো কিছু করতাম পারি না। হে কেউ মাততেও দেয় না, যা ইচ্ছা তাই ব্যবহার করে। এই ব্যবহারে আমরা খুব অতিষ্ঠ হইয়া বাধ্য হয়েছি আমরা এই দল ত্যাগ করতে। তো এখন আপনারা কোন কোন পথে আমরা চলতাম? আমরা তো খুদ বিজেপি ছিলাম। এখন আমরা জলের পাইপ আছে, জল নাই। তার বাড়ির সবটাই আছে, লেট্রিন আছে, জল আছে, সব কিছু আছে। হ্যাঁ, সবটা কিছু উপভোগ করতে পারে, কিন্তু আমরা কিছুই না, কোনো কিছুই পাই না। আমরা এই চেংদুয়ার জিপির যে সব কিছু অনুদান থেকে আমরা বঞ্চিত। সরকারি কোনো প্রকল্পই নাই আমরা। পাই না কি কারণে কিতা কইতাম, আমরা তো প্রতিনিধি তারই মনে করছিলাম, ওই প্রতিনিধি সবকিছু করবো আমরা। মৃণাল কান্তি দাস, তাইন এপি, প্রাক্তন এপি, যোগ দিতে বাধ্য হয়েছি।
প্রশ্ন করো আমারে। আমরার প্রাক্তন এপিএ প্রচুর কাজ আনছইন কাঞ্চনপুর, কিন্তু হুনা গেল 8 লাখ টাকার স্কিম ঢুকছিল জঙ্গল কাটিং এর, মনে হয় 3000 টাকার কাম হয়েছে, বাকি পয়সা লাপাত্তা। এরপরে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকেও একটা কিছু অ্যামাউন্ট ঢুকছিল, 6 লাখ না কয় লাখ টাকা শুনছিলাম, কিন্তু এটারও কামের কোনো বেড়া দিশা নাই, লাস্ট পর্যন্ত লাপাত্তা। সরকারি প্রকল্প কি দায়িত্ব সামান্য যারা যেটা দিয়ে বুঝ দিতে পারে তারা এইভাবে দেয়। আর খালি মোদির খাইরা, ভারত ইয়ার এই বিজেপির খাইরা, আর বিজেপির ভোট দেয় না। কিন্তু হে যে কি বালা কাজ করের না খারাপ কাজ করের, এটা কেউ তদন্ত করে না। ওটাই অনুরোধ আসামের মুখ্যমন্ত্রীর কাছে যে তার এই যে এই দুর্নীতি ভাব, যাতে এটা নিয়ে তাই একটা পদক্ষেপ নেন তার প্রতি। আর তো আমরা যখন কংগ্রেসের ব্যানার টানাইছি, কোন দুষ্কৃতী ব্যানারে ছিড়িয়া ফেলাইছে বা কারা ফেলাইছে এটা তো আমরা জানি না। এটার একটা বিহিত ব্যবস্থা করা হোক, এটা আমরা আইনে যাতে এটা বিহিত ব্যবস্থা নেই। আমার নাম হিমাংশু দাস, আমার কাঞ্চনপুর বাড়ি, 8 নম্বর বিটের পাশে। কিছুদিন আগে আমার ভাই বউর সঙ্গে একটা দুর্ঘটনা হয়েছে। তখন হে করছে নি, অন্যরা কেউ করছে নি, আমরা জানি না। অফিস মারফতে আমার ভাই বউরে এই আপনার এই সার্টিফাই কপি দিল বিডিওয়, সেক্রেটারি দেওয়ার পরে নমিনেশন ক্যান্সেল হয়েছে। দেখা যায় যে রাতারাতি ভোট সেন্টার থেকে এক সেন্টার থেকে আরেক সেন্টারে লাগিয়ে কিভাবে গেল, কারা করলো, প্লাস তার এগেনস্ট ক্যান্ডিডেট যারা দাঁড়াইছে তারা হুমকি দেয়, এই কর্মু সেই কর্মু, মারিলিমু কাটিলিমু। মৃণাল দাসে, প্রাক্তন এপি আমার গ্রামের। তে এটা কি বিজেপির নীতি না বিজেপি কোনো বলিষ্ঠ নেতারা তারে এই ইয়ে দিয়ে প্রোটেকশন দিছেন যে সেইভাবে করতো? এই বলে আমার বক্তব্য শেষ।
খুবই ভালো, কিন্তু ক্যান্ডিডেট গুলা খুব দুর্নীতিবাজ, এটাই পছন্দ হয়েছে না। আমার বাড়ি থেকে 3 কিলোমিটার ভিতরে জল নাই আজকে মনে হয় 5 বছর ধরে। যদি আমার সামনে আইন আমি দেখাই দেবো, ঘর নাই, কতলা ভাঙিয়ে পড়ে, এটা কোনো খবর নাই। ঘর যে এটা করাত গেলে আরেক পার্টি বাধা দেয়, এটা আবার কারণ কি? এটা কি তারা দিব না সরকারে দিব? হ্যাঁ, যদি লাগে আমার সামনে আইন, আমি কতটা দেখা দিব, সামনে দেখা দিতে আমি খুব বাধ্য আছি, এতে আমার কোনো অসুবিধা নেই। কাজ আমি যখন পাইছি না, আমার বাড়িতে একটা জল দিছিল, জল দেওয়ার পরে এটা জল তো এক ফুটা জল খাইলাম না, এটা 7 লাখ টাকা কোন বা গেল? এটা কি আর বাড়িতে নিয়ে তুইলো না মানুষে খাইবার লাগি বাঁচিয়ে দিছে, ইয়ারে আমরা মধ্যে দিছে, মানুষে খাইবার লাগি দিছে তো, হ্যাঁ তো এটা পর্যাপ্ত করে একবার লাগে দিছে না, এটা না, যে দেখো না ইয়া। কুকুরের জল তো এক ফুট হলে দেখেন, 14 আট আটি কুয়া বাইরে যেত কেন, 14 ঘর মাগিয়া জল আনা। সরকারে দিছে কেন পেতো না করবে, নলকূপ দিয়া গেল, পয়সাও নিল, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, এটা কোন ভাই?